আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে সব মানুষের ক্ষমা করে দিবেন, কিন্তু দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করবেন না। কয় শ্রেণীর মানুষ? এক নাম্বার হচ্ছেন ইল্লা মুশরিকুন আও মুশাহিদুন। এক নাম্বার হচ্ছেন যারা মুশরিক, যারা আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করে, তাদেরকে ক্ষমা করবেন না। দুই নাম্বার হচ্ছেন যারা মুশ যারা মুশাহিদ, বিদ্বেষ হিংসা মনের ভিতরে লালন পালন করে। আমাদের সমাজের মাধ্যমে আজকের এই রজনীকে গুরুত্বপূর্ণ রজনী মনে করিয়া আজকের এই রাতকে কেন্দ্র করে শিরিকের কাণ্ড কারখানা আর বেড়ে যায়। আমাদের এই রাত্রির মাধ্যমে আল্লাহ বলছেন দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করবেন না। এক নাম্বার হচ্ছেন ইল্লা মুশরিকিন, যারা মুশরিক, আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করে। কিন্তু আমরা দেখতে পাই বিভিন্ন দরবারে মাজারে গিয়ে তারা আল্লাহর পায়ে রাত্রে সেজদা না দিয়ে তারা পীরের পায়ে মাজারে সেজদা দিয়ে পড়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, মাজারে সেজদা দিয়ে শেষ নয়, এমন শ্রেণীর কিছু মানুষ আছে যারা ঢোল তবলা খঞ্জনি বাজিয়ে সারা রাত কেটে দেয়, নাচ গানের মাধ্যমে রাতটা কেটে দেয়, কিন্তু নামাজ পড়তে চায় না। এমন এক শ্রেণীর মানুষ আমাদের মাঝে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই রজনীতে সব মানুষকে ক্ষমা করে দিব, কিন্তু ইল্লা মুশরিকুন আও মুশাহিদুন, দুইটা শ্রেণী ব্যতীত। কয়টা শ্রেণী? এক নাম্বার হচ্ছেন মুশরিক, যারা শিরক করে, এক নাম্বার কি? দুই নাম্বার হচ্ছেন যারা অন্তরে হিংসা বা বিদ্বেষ লালন করে, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। মুসলমান বন্ধুরা আমার, আমাদের সমাজের মাধ্যমে মানুষ শিরিক করে, শিরিককে ভালোবাসে এবং কি ভালোবেসে শিরিকের পক্ষে অনেক মানুষ দলিল দেয়, কথা বলেন ঠিক কিনা? লোকমান হাকিম তার সন্তানকে খুব সুন্দর করে বুঝিয়ে বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লোকমান হাকিম বলেন, হে সন্তান, হে আমার বৎস শোনো, আল্লাহ ছাড়া অন্য কাউকে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কাউকে ইলাহ মানা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কাউকে উপাস্য মানা যাবে না। উপাস্য মানবে একমাত্র কাকে? আরো জোরে বলেন কাকে? আল্লাহ ছাড়া অন্য কাউকে উপাস্য মানা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কাউকে ইলাহ মানা যাবে না। সুতরাং আমরা যিনি ইবাদত করি, ইবাদত করব কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন দুইটা জাতিকে সৃষ্টি করেছিলাম একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদতের জন্য। জোরে জোরে সুবহানাল্লাহ। বান্দা, তোমাকে আমি আল্লাহ অন্য কিছুর জন্য বানাই নাই, তোমাকে এবং জিন এই দুইটা জাতিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছিলাম একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য, অন্য কিছুর জন্য বানাই নাই। এ বান্দা শোনো, আজকের এই রজনী পেলা, এই রজনী পেয়ে খুশি খুশির আগমনে তোমরা বিরিয়ানির আয়োজন করতেছো, জিলাপির আয়োজন করতেছো, কিন্তু নামাজের কোনো খবর নাই। এমনটা যেন না হয়, ইবাদতের খবর নাই এমনটা যেন না হয়। মুসলমান বন্ধুরা আমার, আমার আপনার সমাজের মাধ্যমে এই শবে বরাত, শবে কদর, শবে মেরাজ এগুলো প্রচলন হয়ে গেছে, এগুলো খুব গুরুত্ব সহকারে পালন করা হয়, কিন্তু আসল যেটা ফরজ নামাজ এটার কোনো খবর থাকে না। কথা বলেন ঠিক কিনা?